নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সাইরেন বাজিয়ে যুদ্ধের মহড়া তো করতে রাজ্যগুলোকে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক সাত মে। আর উনিশশো একাত্তর সালের পর এই প্রথম এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যাতে অনুমান করা হচ্ছে যে ভারত সরকার বড় পদক্ষেপ নিতে যাচ্ছে। যদিও বাইশ এপ্রিলের পর থেকে আজ ছয় মে পর্যন্ত উভয় সংকটে রয়েছে ভারত সরকার, যার কারণেই পহেলগাঁও কাণ্ডের পর এখন পর্যন্ত সেভাবে বড় পদক্ষেপ নেয়নি। যদিও ভারত পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক একেবারে তলানিতে সম্পূর্ণ বন্ধ, কিন্তু ভারত সরকার এখনও উভয় সংকটে এই কারণেই যে অনেক কিছুই বিচার বিবেচনা করছে, যার কারণেই এতদিন অতিবাহিত হয়েছে। এবার সাইরেন বাজিয়ে যুদ্ধের মহড়া করতে দেশের মানুষকে অংশগ্রহণ করার প্রস্তুতিতে অনুমান করা হচ্ছে পাল্টা যদি আক্রমণ হয় যাতে দেশের মানুষ সতর্ক হতে পারেন সেই মহড়া। আসলেই যুদ্ধ কি লাগবে এ নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন এসে যাচ্ছে, কারণ ভারত অর্থনৈতিক দিক দিয়ে এখন দ্রুত গতিতে উঠে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি যুদ্ধ হয় তাহলে ভারতের অর্থনীতি থেমে যাবে, সেটাও কিন্তু মোদী সরকারকে মাথায় রাখতে হচ্ছে, যার কারণেই পহেলগাঁও কাণ্ডের চোদ্দো পনেরো দিন পরও সেভাবে পাকিস্তানের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিতে যায়নি। এখানে একটা কথা উল্লেখযোগ্য বলা যায় যে মোদী এবং অমিত শাহ কিন্তু সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের কথা বারবার বলছেন, সন্ত্রাসের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার কথা বলছেন, পৃথিবীর যেখানেই লুকিয়ে থাকুক না কেন সন্ত্রাসীদের খুঁজে খুঁজে মারার কথা বলছেন। সরাসরি পাকিস্তানের সঙ্গে যুদ্ধের কথা কিন্তু বলা হচ্ছে না। এ নিয়েই অবশ্য উভয় সংকট রয়েছে মোদির সরকারের কাছে এবং ভারতের মানুষের মধ্যে, যার কারণেই দীর্ঘায়িত হচ্ছে এত বড় সন্ত্রাসী হামলার পরও। সেই সঙ্গে এটাও বলে রাখা যায় যে কাশ্মীরে পর্যটনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার গুরুত্ব দিয়ে কাশ্মীরকে উন্নত করার চেষ্টা করলেও কাশ্মীরের স্থানীয়রা যে এখনও জেহাদি মানসিকতাকে প্রাধান্য দেয়, উন্নতির থেকে জেহাদি মানসিকতাকে যে তাদের কাছে প্রাধান্য পায় সেটা পরিষ্কার হয়ে গেছে। কারণ পহেলগাঁও কাণ্ডে যে ছাব্বিশ জনকে হত্যা করা হয়েছে বেছে বেছে, সেখানে যে জেহাদি মানসিকতা ছিল এবং স্থানীয়রা জড়িত সেটা পরিষ্কার হয়ে গেছে, যদিও পাকিস্তানও জড়িত রয়েছে। আর এখানেই প্রশ্নটা এসে যাচ্ছে যে বর্তমানে কাশ্মীরিদের নিয়ে নতুন করে চিন্তাভাবনা করা উচিত। কাশ্মীরিদের উন্নতি করে যে তাদের জেহাদি মানসিকতা পরিবর্তন করা সম্ভব নয়, পহেলগাঁও কাণ্ডে এটা যেন আবার পরিষ্কার হয়ে গেল। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন।
প্রথম তো অর্থনৈতিক এবং কূটনৈতিক ক্ষেত্রে পাকিস্তানের উপর সারাশি সার্জিক্যাল স্ট্রাইক শুরু করে দিয়েছে ভারত, যার কারণেই অর্থনৈতিক ক্ষেত্রে এবং জল সংকটের ক্ষেত্রে পাকিস্তান চাপে পড়ে গেছে।
আবার লিয়া করে দাদা করে
আর সেই জায়গায় দাঁড়িয়ে ভারতকে ভাবতে হচ্ছে যে সরাসরি যুদ্ধে জড়িয়ে যুদ্ধকে দীর্ঘ করে ভারতের অর্থনৈতিক কী করে ঠিক রাখা সম্ভব, যার কারণেই সরাসরি এখনও বড় পদক্ষেপ নিতে যায়নি ভারত।
না না টোকা টোকা দাদা কান ধরতো।
সেই সঙ্গে বলা যায় যে ভারতকে সবসময় যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েল এবং রাশিয়া সমর্থন দিয়ে যায়, কিন্তু ইসরায়েল এবং রাশিয়া দুটি দেশই যুদ্ধে লিপ্ত হয়ে রয়েছে এবং তাদের থেকে শিক্ষা নেওয়া যায় যে ক্ষুদ্র ফিলিস্তিন, হামাস এবং ছোট্ট দেশ এবং সামরিক দিক দিয়ে দুর্বল ইউক্রেন, তবুও রাশিয়া এবং ইসরায়েলকে দীর্ঘদিন থেকে যুদ্ধ চালিয়ে যেতে হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই এটাও মাথায় রাখতে হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ লাগলে দীর্ঘদিন হবে, এতে ভারতের অর্থনীতি ধসে যেতে পারে। আর সেটাই চাইছে বিশ্বের বড় বড় উন্নত দেশগুলো, বিশেষ করে চীন এবং আমেরিকা। কারণ যুদ্ধ লাগলে ভারতের অর্থনীতি থেমে যাবে, আর এটাই চায় আমেরিকা, চীন, যাতে ভারত দ্রুত গতিতে অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি না করতে পারে। অন্যদিকে শক্তিশালী মুসলিম দেশগুলো একাট্টা হয়ে যাবে, পাকিস্তানের পক্ষ নেবে।
हम ना हटाओ हटाओ।
এখনই দেখা যাচ্ছে যে তুরস্ক, আজারবাইজানের মতো দেশগুলো পাকিস্তানকে সমর্থন করছে এবং যুদ্ধ লেগে গেলে পাকিস্তানের অবস্থা বিপর্যস্ত হলে স্বাভাবিকভাবেই মুসলিম বিশ্বের দেশগুলো পাকিস্তানকে সমর্থন করবে। একথা অস্বীকার করার জায়গা নেই যে মুসলিম বিশ্বের নেতারা যতই রাজনৈতিক ক্ষেত্রে বিশ্বের দরবারে গ্রহণযোগ্যতা অর্জন করুক, তারা যে কট্টর মানসিকতার, মৌলবাদী মানসিকতার এবং ধর্মীয় দিক বিবেচনা করেই মুসলিম দেশগুলো একে অন্যকে সহায়তার হাত বাড়িয়ে দেয়, সমর্থন করে, সহযোগিতা করে, সেটা অস্বীকার করার জায়গা নেই। কারণ মুসলিম বিশ্বের নেতারা ধর্মটাকেই প্রাধান্য দিয়ে রাজনীতি বলুন, সমাজনীতি বলুন আর সামাজিক স্তরে সহযোগিতা বলুন, প্রাধান্য দেয়। একে এটাও কিন্তু মাথায় রাখতে হচ্ছে ভারতকে।
আর বর্তমান পরিস্থিতিতে অন্য একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আমেরিকা এবং চীনের মধ্যে যে শুল্ক বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে তাতে ভারত কিন্তু একটা সুবিধাজনক অবস্থায় রয়েছে। ভারতের বিরুদ্ধেও আমেরিকা শুল্ক যুদ্ধ শুরু করলেও মোদি যথেষ্ট সংযত দেখিয়ে আমেরিকার সঙ্গে সেভাবে বাণিজ্য যুদ্ধে যাচ্ছেন না। আর এতে করে বিশ্বের তাবড় তাবড় শিল্পপতিরা ভারতকে পরবর্তী বাণিজ্যিক হাব চিন্তা করছেন। আর এই জায়গায় দাঁড়িয়ে যদি ভারত যুদ্ধে জড়িয়ে যায় এবং দেশটি যুদ্ধে বিপর্যস্ত অবস্থায় চলে যায়, তাহলে বাণিজ্যিক যে সুযোগ তৈরি হয়েছে চীন এবং আমেরিকার বাণিজ্য যুদ্ধের মধ্যে, সেটা হেলায় নষ্ট করবে। আর সেটাও কিন্তু মাথায় রাখতে হচ্ছে নরেন্দ্র মোদীকে। তাই একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে যুদ্ধ কি পাকিস্তানের সঙ্গে ভারতের হবে, এ নিয়ে অবশ্যই অনেক গভীরে গিয়ে চিন্তাভাবনা করতে হচ্ছে ভারত সরকারকে। বিপক্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করতে হচ্ছে, নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করতে হচ্ছে, সেনাবাহিনীর তিন প্রধানের সঙ্গে বৈঠক করতে হচ্ছে, মন্ত্রীদের সঙ্গে ঘন ঘন বৈঠক করতে হচ্ছে এবং তেরো চোদ্দ দিন থেকে ভারত সরকার একের পর এক বিশ্লেষণ করছে। আমরা যারা সাধারণ মানুষ ভারতের জন্য চিন্তা করছি যে যুদ্ধে না জড়ানোই সঠিক হবে বর্তমান পরিস্থিতিতে, কূটনৈতিক এবং অর্থনৈতিক দিক দিয়ে পাকিস্তানকে একেবারে বেসামাল করে দেওয়াই সবথেকে সঠিক পদক্ষেপ হবে। আশা করা যায় যে ভারত সরকার আমাদের থেকে আরও বেশি করেই এই ধরনের বিশ্লেষণ করছে, তার থেকে অনুমান করা যায় এই জন্যই দেরি হচ্ছে। আর সন্ত্রাসের বিরুদ্ধে যে ভারত লাগাতার পহেলগাঁও কাণ্ডের পর তল্লাশি জারি রেখেছে সেটা আমরা দেখতে পাচ্ছি, এবং সেই সন্ত্রাসের বিরুদ্ধেই যে আক্রমণ করা হতে পারে এবং সন্ত্রাসকে সমর্থন করে পাকিস্তান পাল্টা দিতে পারে, সেই জন্যই হয়তো মক ড্রিল বা যুদ্ধের মহড়া করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রক নির্দেশ দিয়েছে। আর এখানে উল্লেখ করা যায় যে কাশ্মীর কিন্তু আবার দেখিয়ে দিল যে যতই ভারত সরকার পর্যটনের ক্ষেত্রে কাশ্মীরকে উন্নত করার এবং কাশ্মীরের পরিকাঠামো উন্নয়নের জন্য যতই বাজেট বৃদ্ধি করে আন্তরিকতা দেখা কেন্দ্র সরকার, কাশ্মীরের মানুষের মধ্যে যে জেহাদি মানসিকতা রয়েছে এবং পাকিস্তানের প্রতি যে দুর্বলতা রয়েছে এবং ধর্মের প্রতি যে একটা কট্টর মানসিকতা রয়েছে, তাতে যে জীবনধারণের মানদণ্ড উন্নত করার ক্ষেত্রে যতই কেন্দ্র সরকার উৎসাহ দিক, তাতে যে পরিবর্তন হয় না, তাদের কাছে বিশেষ করে কাশ্মীরিদের যারা জেহাদের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন তাদের কাছে যে অর্থনৈতিক উন্নতির থেকে জেহাদের মানসিকতা অনেক বড়, সেটা আবার প্রমাণ হয়ে গেছে। তাই শুধু অর্থনৈতিক উন্নতি করতে কাশ্মীরকে, পর্যটনকে যতই গুরুত্ব দিক কেন্দ্র সরকার, সেই সঙ্গে কাশ্মীরের মানুষের জেহাদি মানসিকতা যাতে পরিবর্তন করা যায় সেই জন্যই অবশ্যই মনস্তাত্ত্বিক দিক দিয়ে ভারত সরকারকে নতুন করে ভাবতে হবে। শুধু তাদেরকে আর্থিক উন্নতি দিলেই হবে না, কারণ আর্থিক উন্নতিতে কাশ্মীর যথেষ্ট কয়েক বছরে উন্নতি হয়েছে এবং মানুষের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে কাশ্মীরের মানুষ জিহাদি মানসিকতায় পহেলগাঁও কাণ্ডে স্থানীয়রা জড়িত হয়ে গেছেন। তাই শুধু অর্থনৈতিক উন্নতি করেই যে তাদেরকে জিহাদি মানসিকতা থেকে দূরে রাখা সম্ভব নয়, সেটা পরিষ্কার হয়ে গেছে। তাই ভারত সরকারকে আরও গভীরে গিয়ে যাতে কাশ্মীরের মৌলবাদী জিহাদি মানসিকতার মানুষের কট্টর মানসিকতার পরিবর্তন করা যায়, সেই হিসেবেই মনস্তাত্ত্বিক পর্যায়ে তাদেরকে সুশিক্ষার আওতায় এনে পরিবর্তন করা উচিত এবং সার্বিকভাবেই আরও যে যে দিক দিয়ে তারা জিহাদি মানসিকতায় ধাবিত হচ্ছে সেগুলো বন্ধ করতে তাদের পেছনে কী ধরনের ইন্ধন আসছে সেটা যাচাই করে সঠিক সমাধান সূত্র বের করতেই হবে। না হলে কোনো অবস্থায় কাশ্মীর থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড মেটানো সম্ভব নয়। এও শোনা যাচ্ছে যে কাশ্মীরে বিস্ফোরক উদ্ধার হচ্ছে, আরও বয়া বড় বড় সড় আতঙ্কবাদী হামলার ছক কষা হচ্ছে। আর এখানেই লুকিয়ে রয়েছে রহস্য যে পর্যটন এবং কাশ্মীরের পরিকাঠামো উন্নয়ন করে কাশ্মীরিদের আর্থিক দিক দিয়ে উন্নয়ন করলেই যে তাদের মধ্যে জেহাদি মানসিকতা পরিবর্তন হচ্ছে না, সেটা পরিষ্কার। আশা করা যায় যে বড় পদক্ষেপ নেওয়ার সঙ্গে সঙ্গে কাশ্মীরের জেহাদি মানসিকতার পরিবর্তন শুধু আর্থিক নয়, অন্যান্য কি অন্যান্য নতুন পন্থা অবলম্বন করে পরিবর্তন করা যায় কিনা সেটাও বিবেচনা করা অবশ্যই। পহেলগাঁও কাণ্ড আবার দেখিয়ে দিল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।